ছেলে আমার হাতে দেয়নি, ছেলে বাইরে বেরিয়ে গেটের সামনে রেখেছে, ওইভাবে ওখানে পড়ে রয়েছে। একদম সরুর মধ্যে চেনের মধ্যে নিয়ে নিয়ে এসেছি, যখন পরবো তোমাদের অবশ্যই দেখাবো। এইটুকুনি একটা ডাবের জল, মানে একশো টাকা।
ভাবা যায়।
তারপরে যদি পড়ে যায় মাথাটা কিরকম গরম হয়, আগে ফ্রিজে দিয়ে দিই। ওটা হচ্ছে সোনামার জন্য নিয়ে আসলাম, বাজারে গেছিলাম বন্ধুরা, মেয়েটার শরীরটা প্রচুর খারাপ, মানে শরীর এত কষে গেছে, দুদিন ধরে দিয়ে অঝরে রক্ত বেরোচ্ছে, মানে এত শরীর কষে গেছে। তারপরে স্কুল যাচ্ছে, গিয়ে গিয়ে মানে খেলা টেলা করছে রোদের মধ্যে, এবার দুদিন ধরে দেখছি নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। এবার মিশ্রির জল আর গুড়ের জল খাওয়াচ্ছি, কিন্তু কিছু হচ্ছে না। যাই হোক বাজার থেকে নিলাম, এই দেখো দাম নিল আশি টাকা। ডাবরালা লোকটা কি করেছে, এমনভাবে কেটেছে ডাবের জল পড়তে পড়তে এসছে, জানো,
এই দেখো এটা ফেটেই গেছিল, এই যে এটা ফেটে গেছে বলে লকটা আর খায়নি যে,
পড়তে পড়তে এসছে। কি বলবো এদের, এদের আর কিছু বলার নেই। যাই হোক আগে এসে ডাবটা না বানাও, কেন কারণ অত দামের জিনিস যদি ইসে হয়ে যায়।
ভাগ্যি সেটা আমাদের হাতে হয়নি।
মেয়েটা গেছে স্কুলে, ওই স্কুল থেকে আসবে, তারপর ওকে দেবো। যাই হোক বাজার থেকে কিনে এসে, তার মধ্যে আরেকটা ভুল করে মাছের কোনো ব্যাগই নিয়ে যায়নি, ছেলে আমার হাতে দেয়নি, ছেলে বাইরে বেরিয়ে গেটের সামনে রেখেছে, ওইভাবে ওখানে পড়ে রয়েছে। আমিও চলে গেছি, জানো কিরকম অবস্থা আজকে যে হয়েছে।
বাজারটা আজকে হোম ডেলিভারি হতো ওখানে। তুমি বললে পরে আমি আবার গিয়ে ব্যাগটা আনতে পারতাম বাড়ি থেকে, তুমি যদি বললে খাইতে দাঁড়াতে হতো।
আবার বাজারে গিয়ে দুটো ব্যাগ কিনলাম, দুটো ব্যাগ কিনে আবার বাজার করলাম। যাই হোক এই যে বোয়াল মাছ নিয়ে আসলাম, কি করবো গরমে বোয়াল মাছটা টাটকা আছে। আর চিংড়ি মাছ নিয়ে আসলাম,
আর
বেশি কিছু মাছ আনিনি বন্ধুরা, এই মাছই নিয়ে এসেছি। এই যে মোরলা, সত্তর টাকার মোরলা, এটা কাচকি, ওই তো কাচকি, এটা হচ্ছে কেউ, এটা একটু মাছের ডিম নিয়ে এসেছি, এই কাতলা মাছের ডিম।
কাজ কি মাছ না, এটা হচ্ছে তোমার, ও আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে
রুই মাছের পেটি। হাইসা হুইসা হুইসা
একটা গোটা রুই মাছ নিয়ে এসেছি, পুরো গোটা। আচ্ছা এই মাছটার মধ্যে ডিম ছিল, ডিমটা উনি রেখে দিল না,
গোটা একটুখানি না থাকার মতো রেখে দেয়, ওটা উনি ওই যে তেলের সাথে ফেলে দিয়েছে।
এই যে, এই দেখো মাছটা টাটকা কিন্তু, মাছটা টাটকা কিন্তু।
এই পিস, এই পিসটা টেস্ট হবে। ওই যে ডিম, ওই দেখো ডিম,
তো যাই হোক এই মাছটা তো ডিম হয়ে গেছিলো। তো একটা গোটা রুই মাছ নিলাম, রুই মাছটা যদিও বা আজকে করবো না, কাতলা মাছ সত্যি আর ভালো লাগছিল না, এই জন্য রুই মাছটা নিলাম।
ডিম হয়ে গেছে না, পেটি পাতলা বেরিয়েছে জন্য।
রুই মাছটা উচ্ছে দিয়ে রান্না করলে তাও ভালো লাগবে। বন্ধুরা মাছ এই নিয়ে এসেছে, আর ব্যাগ যেহেতু অল্প নিয়ে গেছি, অল্প বাজারই করেছি।
ব্যাগ অল্প নিয়েই যাওনি, ব্যাগ ওখান থেকে একটা কিনতে হয়েছে। বলো বলো অল্প নিয়ে গেছে।
হ্যাঁ ব্যাগ আমার মাথা গরমে না, মাথা কোনো কাজ করছে না, ব্যাগ ওখান থেকে আমার কিনতে হয়েছে, জন্য অল্প বাজার করেছি।
মাথা গরমে না, ওয়েদার গরমে মাথা কাজ করে। উংচাং কথাবার্তা বলছো না।
যা গরম পড়েছে,
এই যে দেখো এক ব্যাগ।
এক ব্যাগের মধ্যে সব নিয়ে এসেছি জানো, তাও আর এই ব্যাগটার দামই কত টাকা নিয়ে নিয়েছে, দুটো ব্যাগ মানে আমার কত টাকা নিয়ে আর একটা ডাব হয়ে যায় হিসাব মতন। ওরম করে না বাবা, ওরম করে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি মেখেছি, ঠিক আছে ঠিক আছে, আদর করে নিজে বাজার থেকে এসে আবার দাঁড়া বাবা, আর একটা ডাব নিয়ে এসে ভালো হতো।
এ কি কি তুমি খেতা?
ব্যাগ নিয়ে যায়নি যে কোথায় নিয়ে আসবো বলো, যদি না না কালকে দিতাম মনটা আবার একটা।
তুমি খেতা? কালকে খেতা, কালকেরটা কালকে খেয়ে নেবে, কিনে খেয়ে নেবে।
সর বাবা সর, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বসো, আদর করলাম তো, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এখানে আদা রসুন পেঁয়াজ আলু নিয়ে এসো বাবা, এখানে বসো। উচ্ছেগুলো টাটকা আছে, এই দেখো, দেখাচ্ছ?
না, তোমার সামনেই থাকবে ও।
ভগবান রে, এই যে জ্বালা, এই জ্বালায় আমাকে, এই দেখো পুডলিটা অনেকদিন বাদে আনালো না বাবা।
হুম।
ও সুন্দর আকাশটা মেঘ মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না গো, জানি না কবে বৃষ্টি হবে। ধনে পাতা নিয়ে আসলাম, বেশি বাজার করতে পারিনি। কুমড়ো এ হেভি দাম নেই। মৌসুমি লেবু আটটা পঞ্চাশ টাকা নিল।
আর একজন তো কুড়ি টাকা কিলো বেচছিল কুমড়ো, একটু সাদা।
মৌসুমি লেবুটা নিয়ে আসলাম, মেয়েকেও একটু দেবো, আমি একটু খাবো। আর লঙ্কা পাঁচশো কুড়ি টাকা দাম নিল।
বট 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 বটবটি খেলি, বট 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 করবো খালি।
টক লেবু, টক লেবু দশ টাকা, দশ টাকার কতগুলো শাক দিয়েছে। যাই হোক, এঁচোড়টা মেয়ে ভালো খায়, এঁচোড় নিয়ে এসেছি। তবে এটা করবো না আজকে, দুদিন পর মানে দুদিন পরে করবো। দুদিন পরে ওর স্কুল ছুটি পড়ে যাচ্ছে, ঘরে থাকবে, অসুবিধা হবে না, তখন করবো, রেখে দেবো। এই হচ্ছে শশা, শশার দাম অনেক। এ টমেটোগুলো মনে হচ্ছে গলে গেল। এ বাবা, টমেটো সবার নিচে রাখে।
কোথায় ছিল তো আমি জানি না, একটা ব্যাগে কি করবো?
টমেটো একটা ব্যাগের মধ্যে সব করলে কি করে হয় বলো? সাতখানা লেবু কুড়ি টাকা নিয়েছে। লেবুটা ভালোই হয়েছে আমার, বেশ লাভ হয়েছে লেবুতে, লাভবান হয়েছে, লাভবান। এখানে নিয়েছি পাঁচশো আম।
এক কিলো পটল।
ওনাকে কত দিয়েছিলি? তিরিশ টাকা দিয়েছিলি?
হুম, দশ টাকা, আর ওদিকে হচ্ছে কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা কেজি আম, দশ টাকার আম নিয়ে এসেছি। আম ফ্রিজে আছে, আমি চাটনি খাই তো। আর এই যে পটল, এই তো বন্ধুরা, এই বাজারে, এই বাজারই করেছি আজকে। তো এই যে সোনামা স্কুল থেকে চলে এসছে, পরীক্ষা আর একটা আছে না? একটা আছে।
হ্যাঁ, কালকে এমনি ইসে হবে, চুল মুল সেজে গুজে যেতে হবে। এছাড়া
ও কালকে সেজে গুজে যেতে হবে, চুল মুল সেজে গুজে যেতে হবে, মানে কালকে শারীরিক শিক্ষা পরীক্ষা না? শারীরিক শিক্ষা পরীক্ষা। যাই হোক, সোনামা আসলো, ডাবের জল দিলাম, খেলো।
আমার পেটে জায়গা নেই,
ম্যাগি খেতে পারবো না? ওই দেখো বললো কি পেটে জায়গা নেই, আবার ম্যাগি খেতে হবে না, আর জল খেতে হবে না।
জল খাওয়ার জায়গা নেই।
নুন চিনি জলটা গুলে দিয়েছিলাম, সব খেয়েছিলাম?
না, অল্প একটু খেয়ে নেবো ওটা পরে, আমি অনেক খেয়েছি।
দেখো তো সব খাইনি। বন্ধুরা কি বলবো, মাছ কটা ধুয়েছি, ধুয়ে রান্না বসিয়েছি। এই রান্না বসিয়েছি বলছি, রান্না না গো, সকালের টিফিনটা কর মানে বসিয়েছি। সকালের টিফিনটা এই তো বাজার থেকে এসে আর সেরকম কিছু করতে পারলাম না দেখে এই যে ছেলে মেয়েকে ম্যাগি সেদ্ধ করে দিচ্ছি। আর মাছ সব ধুয়ে রেখে দিয়েছি, তবে এই যে এই মাছটা রয়েছে এখানে, এই যে এই দেখো মাছের ডিম, এই যে মাছের ডিম, কাতলা মাছের ডিম, আর হচ্ছে চুনো মাছ। আর সকালের এই যে দুধ রয়েছে, দুধ জাল দেবো, আমরা দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। গরমে কি করব, গরমে আর ভালো লাগে না। মাছের ডিমটা গরমে না আনলেও হতো, কিন্তু ডিমটা দেখলাম একদম টাটকা, টাটকা মাছের ডিম ফ্রিজে রাখবো না, আজকেই রান্না করব। সবজিগুলো ফ্রিজে ঢুকাইনি, দেখো এইভাবেই পড়ে রয়েছে, তো সবজিগুলো ঢুকাবো। চলো চলো কি রান্না করব দেখছি পরে। মাছ, চুনো মাছটা করবো, মেয়েকে মা মেয়েকে মাছের ডিম দেবো না, শরীরটা ভালো না তখন ডিম দেবো না, আর যদি দিই একটা হয়তো দিলে দিতে পারি। ডিম দিয়ে কী দিয়ে রান্না করবো পরে দেখছি, আগে সকালে এদের খাবারটা জোগাড় যন্ত্র করে দিইনি, তারপরে দেখছি। ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু বৃষ্টি নাই। একটু বৃষ্টি দিতে পারে মানুষ একটু বাঁচে, তাহলে কোনো বৃষ্টি নেই।
কি গরম। চলো স্নান করব, সবজি কুটে গুছিয়ে মাছটা ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে তারপর স্নান করে রান্না বসাবো। রান্না বন্ধুরা এই হলো চীনা বাদাম দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা হয়েছে। আজকে একটু বাদাম দিয়েছি, পোস্ত দিতে দেওয়ার ইচ্ছা ছিল, পোস্তটা তো পেলাম না, মানে পোস্তটা পেলাম না বলতে পোস্তটা নেই ঘরে আর শেষ। এই মাসে এখনও মুদির সাথে মাল আনা হয়নি, আনবো। তো লাল শাক আর এই যে ভাত, এখানেও ভাত রয়েছে, এটা আমি থালা সাজাবো। রেগুলারের আমার ভিডিও থালা সাজাতে হয়, তো সেটাই সাজাবো। আর এই যে মাছের ডিম, কাতলা মাছের ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে এইভাবে রান্না করেছি। টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হালকাভাবে রান্না করেছি। আর এই যে শসা আর হচ্ছে লেবু। আর এখন তো এই কি বলবো, আম ডাল একটু না হলে ভালোই লাগে না। আম ডালটা এখন মনে হচ্ছে রোজই থাকছে। চুনো মাছের ঝাল, অল্প টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মানে অল্প না অল্প এই কী বল বেগুন দিয়েছি, অল্প বেগুন দিয়েছি, টমেটো পেঁয়াজ দিয়ে একদম গা মাখা করে রান্না করা হয়েছে। এটা হচ্ছে শুদ্ধ পেঁয়াজ দিয়ে বটবটি ভাজা। আর সব দেখি যেটা মেন জিনিস আমার, এই দেখো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটা মানে ঠান্ডাই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খাবো দেখে তাই ফ্রিজে রেখে দিয়েছি। তো চাটনি টমেটো দিয়ে মানে টমেটোর চাটনি করেছি, খেজুর দিয়ে কিশমিশ দিয়ে টমেটোর চাটনি করেছি। ওটা আমি একটু ঠান্ডা ঠান্ডা খাবো দেখে ফ্রিজে রেখেছি। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা, দুটো বাজেনি এখনও, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এবার থালাটা সাজিয়ে আমরা খেতে বসবো দুপুরে। দেখো লাল শাক ভাজা, দশ টাকার বেশ অনেকগুলো শাকই দিয়েছে। আর এই গরমকালে শাক খাওয়া ভীষণ প্রয়োজন, জানো তো। আজকে বাজারে গিয়ে একটা সমস্যা হয়ে গেছে, বাজারে ব্যাগ নিয়ে যাইনি, নাহলে আরও দু রকমের শাক নিয়ে আসতাম। কলমি শাক দেখেছিলাম আর ডাঁটা শাক দেখেছিলাম, কিন্তু মেন হচ্ছে জায়গায় নিয়ে যাইনি আমি। একটা ব্যাগ কিনে পঁয়তাল্লিশ টাকাতে একটা ব্যাগ কিনে আমি বাজার করেছি। কি অবস্থা আজকে যে, মানে ব্যাগ আমি ভেবেছি ছেলের কাছে ব্যাগ রয়েছে, ছেলে ভেবেছে আমার কাছে ব্যাগ রয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে আজকে আমার বাজারটা হয়েছে। যাই হোক, যা বাজার করেছে আমার চার পাঁচ দিন চলে যাবে। চার পাঁচ দিন পর আমি বাজারে যাবো। এখন গরমে আর বেশি বাজারে যাচ্ছি না। তবে আরেকটা ব্যাগ থাকলে আরও কিছু বাজার করে নিয়ে আসলে আমার আট ন দিন চলে যেত। তো যা বাজার এনেছি চার পাঁচ দিন আমার চলে যাবে, বেশি ছাড়া মানে বেশি বেশি ছাড়া কম না। তো যাই হোক, গরমে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ঠিক দই দিয়ে ভাত দিয়েছি, আর এবার আমরা খাবো। খাওয়া দাওয়া করে একেবারে এসি রুমে ঢুকে পড়বো, আর বেরোবো না। সেই আবার বিকেলবেলা রাত্রিবেলা রাত্রে রান্না করতে বেরোবো, তখন আবার যা বেরোনো হবে। সোনার দোকান থেকে সোনার দোকান থেকে আবার একটা জিনিস নিয়ে আসলাম, একটা না দুটো জিনিস নিয়ে আসলাম, একদম ছোট্টর মধ্যেই তোমাদের একটু দেখাই। আমার আগের যা ছিল সেগুলো সব ভেঙে গেছে, তার জন্য আবার এই দেখো নতুন করে আবার নিয়ে আসলাম। জিনিসটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও তো। তো এই যে পায়ের তোড়া,
হাতের সামনে নাও।
এই দেখো একদম সরুর মধ্যে চেনের মধ্যে নিয়ে নিয়ে এসেছি, যখন পরবো তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে কিন্তু এরকম পাথরের কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো একদম পাথরের কাজ করা রয়েছে। এই দেখো স্টোন বসানো রয়েছে, এটার মতো তাই স্টোন বসানো রয়েছে। এই দেখো তো জিনিসটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও তো। এই দেখো নতুনত্ব, আর ছোট বড় করা যায়। দেখো এই যে এরকম ভাবে টেনে, এই দেখো এই যে এরকম এরকম ঝোল এরকম ঝুলবে।
ঘষতে ঘষতে মনে হচ্ছে অর্ধেক রূপো বেরিয়ে যাবে।
তো এটা কালকে যখন পরবো তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো আর নিয়ে এসছি এই দেখো দুটো পায়ের আংটি নিয়ে এসছি, দুটো পায়ের আংটি।
দাঁড়াও
তো আংটিগুলোর মাঝখানে মিনা করা রয়েছে, এই দেখো মিনা ছোট্টর উপরে। আর এই যে পাতার পাতার মানে এই যে পাতার ডিজাইন, ডিজাইনটা পাতার নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও,
আর এই যে ছোট্ট, আগে যখন আমি পড়তাম না শেষ, আগে যখন আমি পড়তাম না বন্ধুরা, তো তখন পায়ের আংটিগুলো না প্যাচের পড়তাম, এরকম কোনোদিনও কিনিনি আমি, তো নতুনভাবে কিনলাম। যাই হোক, আর এই যে পায়ের তোড়াটা কেমন লাগছে এটা জানিও, ঠিক আছে? এটা কালকে যখন পরবো তোমাদের দেখাবো।
তো কি আনলা কি আনলা আবার?
তো ঘুরতে যাবো বন্ধুরা, তাই কিছু আবার কেনাকাটা করলাম। কি করবো বলো, ঘুরতে গেলে অল্প অল্প হলেও কিছু কিনতে হয়, তো তাই কিনতে গেছিলাম। তো গরমের জন্য বুঝতেই পারছো। আর আমরা কোনো, এই দেখো এটা হচ্ছে সোনামার জন্য নিলাম। এই দেখো
ইউপি ইউপি।
পাতা পাতা।
এটা আমাদের নতুন একটা মল খুলেছে, জুডিও, জুডিও একটা নতুন মল খুলেছে, তাও পুরোপুরি এখনো মানে
হ্যাঁ এটা লেখাই আছে এখানে জুডিও। ও মানে তিনটে ফ্লোর হয়েছে সবে,
হ্যাঁ এখনো রয়েছে আরো বাকি। এটা সোনামার জন্য নিয়েছি, জামাটা আমার খুব পছন্দ
কি বৃষ্টি!
এখনো তিনখানা হবে।
হয়েছে, একদম কটনের, ওর পরে ঘুর মানে পরতে আরাম হবে।
এটা পরে দেখিস।
আর এই দেখো আমার জন্য এই কুর্তিটা নিয়ে এসেছি, এই দেখো ভালো লাগছে
এখানে সবথেকে দামি হচ্ছে বোনেরটাই।
কি
কুর্তিটা।
হ্যাঁ
এই দেখো আমার জন্য এই কুর্তিটা নিয়ে এসেছি, এটা আমি বাসে পরে চুপ করে বসে থাকবো। যাই হোক, এই দেখো সোনামার জন্য এই যে একটা প্যান্ট নিয়েছি, আর এই দেখো একটা প্যান্ট নিয়েছি সোনামার জন্য নিয়েছি প্যান্ট দুটো।
এবার জল চলে এসছে পায়ে। না, ঠিক আছে ঠিক আছে, ভালো আছে।
আর এটার মধ্যে আর কিছু নেই।
একটু তাড়াতাড়ি করবা, কারেন্টটা চলে গেলে কেলে হয়ে যাবে তাহলে।
হ্যাঁ,
আচ্ছা এটার মধ্যে নিয়েছি হচ্ছে এই যে ছেলের আর ছেলের বাবার একসাথেই আছে, তো কোনটা কার আমি বলছি না। এই যে একটা থ্রি কোয়ার্টার,
এটা বাবা,
এদের গেঞ্জি অনেক আছে তাই প্যান্টটা আনতেই গেছিলাম দুজনের। এই যে একটা,
এটা বাবার, ওটা তোর।
কোনটা?
এই যে
এই যে মার হাতে যেটা, এটা।
কি শুরু করেছে কারেন্টটা। আচ্ছা আর একটা এই দেখো, এই যে একটা প্যান্ট নিয়ে এসেছি, এই দেখো এই প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর এনেছি বাবু, একটু পরে দেখিস বাবু।
হ্যাঁ এইগুলো হবে, ওগুলো তোমার ফ্রি সাইজ।
এটা দুজনের জন্যই নিয়ে এসেছি, দুজনেই পরবে, ছেলেও পরবে ছেলের বাবাও পরবে। এই প্যান্ট তো আর কারোর মাপ মতন থাকে না, দুজনেই পরতে পারবে। আর ঘরে আমার আগেরও ওদের প্যান্ট আছে, তো সেই মিলিয়ে ঝিলিয়ে নিয়ে যাবো। এই যে এইগুলো ছেলেদের। আমার জন্য বন্ধুরা আমি ওই একটাই কিনেছি, ঠিক আছে? আমার জন্য এবার আমি আর বেশি কিনিনি। আর আরেকটা হচ্ছে যে এটা আমার জন্য নিয়ে এসেছি, এটা আমিও মাখবো ছেলেও মাখবে, কিন্তু এটা খুলতে পারবো না তো বাবু, বাবা এটা খুলতে পারছি না বাবু।
বোনও মাখবে ওখানে। বন্ধ কর।
কি এটা?
এটা মেখে মেখে ফাটা ফাটা করে দিয়েছে
এটা ওই ওখানে অনেক টেস্ট করার জন্য ছিল, আমি যা মেখেছি না, ছেলে যা পার মানে ছেলে যে পারফিউমগুলো কেনে না, সেগুলো আমার এত উগ্র গন্ধ লাগে আমি পারি না দিতে।
স্যাম্পেলগুলো, মেখে মেখে যা। হ্যাঁ, ওখানে টেস্টিং ছিল জানিস, টেস্টিংগুলো মেখে মেখে মনে হয় কি বলবো।
উ এই এগুলো আমি অনেক দেখেছি, এগুলো
গন্ধ সঙ্গ, গন্ধ সঙ্গ
হ্যাঁ
শীতকাল আমি দেখেছি এগুলো।
ও খুব মিষ্টি একটা গন্ধ, আহ
গন্ধ তো পেলো না।
নে, ওখানে মেখে হয়নি, আবার এসে মাখলো। এই রুম ফ্রেশনার হিসেবে কাজ হবে না।
খুব মিষ্টি গন্ধ। এই দেখো এটা, এইটুকুনির দাম তিনশো টাকা নিয়েছে, তিনশো টাকা,
আমি এটা গায়ে দেবো। এই কাঁচটাই মেন,
হুম,
তিনশো টাকা নিয়েছে।
কাঁচ না প্লাস্টিক।
মাখা গেলে রিটার্ন করে দিয়ে আসবে, তাই তো?
আমি অনেক অনেক বছর পর কিনলাম, কারণ সেন্ট মানে যে কোনো জিনিস মানে গন্ধ যত জিনিস আমি গায়ে মাখতে পারি না।
ওই যে ঢাকনি।
যেদিন বাসা, আমি ছেলেকে বললাম যখন বাসে করে যাবো এটা আমি গায়ে দেবো না, কারণ এই গন্ধতে না আমার বমি হয়, এই জন্য আমি মাখতে এইসব জিনিস আমি মাখতে পারি না।
আহ পেয়েছিস? আমি পেয়েছি।
যেটা সত্যি কথা হয় সেটা আমি মাখতে পারি না। কেউ যদি মেখে আমার সামনে দাঁড়ায় তো সেটারও আমি গন্ধ সহ্য করতে সহ্য করতে পারি না।
তারপর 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 আর কি আছে?
কিন্তু কিন্তু দেখো সেন্টটা গন্ধটা দেখো সুন্দর
অনেক বললে তো, কারেন্ট চলে গেলে আবার দেখাতে পারবো না।
হুম, সুন্দর আছে।
না। যাই হোক, এই গেল কেনাকাটার মধ্যে। প্রত্যেকবার আমি এগুলো কিনি, আমি মাখি না, লাস্টে ছেলেই মাখে সেন্ট, বুঝেছো? যাই হোক, এই যে এই একটা ছেলের জন্য গেঞ্জি আনা হয়েছে, এই যে। আর কারেন্টটা এত জ্বালাচ্ছে বন্ধুরা, এতক্ষণ বসেছিলাম। এই দেখো একটা গেঞ্জি আনা হয়েছে ছেলের জন্য। এই যে একটা আমি ব্যাগ নিয়েছি বিশাল থেকে, একশো টাকা দাম নিয়েছে। এটার মধ্যে আমি জলের বোতল আর আমাদের রাতে যদি একটু খাবার দাবার নিয়ে বেরোই তো এটা আমি এই জন্য নিয়েছি। আর মেয়ের গেঞ্জিগুলো দেখো সব নিরানব্বই টাকা করে। এই যে দেখো,
ঠিক আছে, মোটামুটি।
কি এই গেঞ্জিগুলো তো পরছিস,
এই দেখো এই গেঞ্জিগুলো সত্যি বিশালের গেঞ্জিগুলো এত সুন্দর হয়। এই দেখো
ছবিগুলো
কটা আছে এনেছে বলতো?
খালি কালারগুলো দেখতে, এই দেখো কালারটা সুন্দর,
এটা ভালো,
চারখানা।
এই দেখো খালি কালারগুলো দেখো, এই দেখতে,
এটা পছন্দ হয়নি বেশিটা,
কি ওই পছন্দ হয়নি?
এই দেখো একটা,
এটা পছন্দ হয়েছে।
এই যে একটা কালারগুলো দেখো, এই দেখো
খুব সুন্দর হয়েছে কালারগুলো।
এটাও ভালো হয়েছে,
আর কি, সবসময় পড়বে।
আর একটা, এই দেখো একটা কালারগুলো খালি দেখো, একদম মন ছুঁয়ে যাওয়ার মতন কালার।
এটাও ভালো হয়েছে।
এই দেখো বুঝলে না, সব বেশি
হুম।
একটা খারাপ হয়, আর নিচেরটা ভালো লাগেনি।
দাম নেই, এগুলো সব নিরানব্বই টাকা করে, ওই জন্য দেখো একশো টাকায়। আর কি সুন্দর গন্ধ সেটা। এইগুলো হচ্ছে buy one get one free. এই দেখো এগুলো সব নিয়ে এসছে, এগুলো আমরা নিয়ে যাব। এবারে আমি বেশি কিছু আনিনি খাবারের জিনিস, ঠিক আছে? রাস্তায় বেরোবো তখনই কিনে নেবো, মানে কেক ঠেক আর যা আনার কিনে নেবো।
বাউলি
এই দেখো বাউলি, এইসব রাস্তায় বেরোলে একটু খাওয়ার জিনিস নিয়ে যাই। আর মেন জিনিস হচ্ছে, না না এটা আমি একটু আগে রেখেছি, আমার যা ইসের মধ্যে ছিল।
এটা তুমি নিচে রেখেছো একদম,
এই দেখো এটা আমার ব্যাগে, আমার ব্যাগ পার্সে ছিল, এইটা নিয়ে এসছে।
তাই বলো।
এই দেখো,
অরেঞ্জ, এটা পুরো
এই দেখো
এটা মেন জিনিস।
এটা আমার মেন জিনিস, এই যে দেখো ভালো আছে।
এ কয়েকদিন পড়বে, সবসময় রাতেই বেরোয়, কেউ সকালে বেরোয়ই না।
আর মেয়েরটা আনতে পারিনি, মেয়ের আনতে পারিনি তো, কারণ মেয়েরটা মেয়ের মেয়েকে নিয়ে যাইনি তো, তাই মেয়েরটা আনতে পারিনি, ওকে পরে নিয়ে এনে দেবো, ওটা পরে এনে দেবো। ভালো হয়নি এটা
হুম,
খুব সুন্দর
তো?
দেখি।
হয়েছে, মাখ তো সুন্দর।
আর কিছু আছে? আর কি আছে?
আর কিছু নেই।
তো এই এই তো এই ছিল অল্প কিছু জিনিস কেনার মতন। তো যাই হোক, চলো এবার হচ্ছে ব্যাগ গুছানোর পালা। আজকে আর গুছাবো না, কালকে গুছাবো।